আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। গতকালকে আমাদের সবক নং 27 শেষ হয়েছে, ইনশাআল্লাহ আজকে সবক নং 28 চলিবে। মধ্যে লাজিম কালমি মুসাক্কাল কালিমায় মদের হরফের বা মদের হরকতের উপরে চিহ্ন মোটা বামে তাসদিদ থাকিলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইয়াকে মধ্যে লাজিম কালমি মুসাক্কাল বলে। যেমন ওয়ালাদ-দাল্লিনা, ওয়াও জবর ওয়া, লাম দোয়াত জবর লাদ, ওয়ালাদ, দোয়াত আলিফ লাম তাসদিদ, দোয়াত আলিফ লামের তাসদিদ, বা এইভাবে বললে হবে দোয়াত আলিফ জবর দল লামের তাসদিদ, দল লামিয়া জেল্লি নুন জবর না, দলিনা, ওয়ালাদ-দাল্লিনা। হালিফ জবর হা, ফায়ে তাসদিদ, হাফ, হালিফ জবর হা, ফায়ের উপর কি আছে? তাসদিদ আছে, হাফ, ফাইয়াজের ফি, নুন জবর না, ফি না, হাফ ফি না। হাজে কাকে দিচ্ছে? ফাকে দিচ্ছে, এই কারণে হাফ কই টান দিয়া ফাকে ধরতে হবে। হাফিনা, যদি আমরা এখন ওয়াকফা করি তাহলে হাফিন লাস্টে তিন আলিফ টানতে হবে, এখানেও লাস্টে তিন আলিফ টানতে হবে যদি ওয়াকফা করি আমরা। তারপরটা আসি আমরা আলিফ খারা জবর আ, মিমে তাসদিদ, আম, মিম ইয়াজের মি, নুন জবর না, মি না, ওয়াকফা করলে মিন, আমিন। হাল জবর হা, জিমে তাসদিদ, হাজ, জিমা পে জু, কাব জবর কা, জু কা, হা জু কা। ওয়া সোয়াদ জবর ওয়াস, সোয়াদ খারা জবর স, ফা তাসদিদ, সফ, ওয়াসফ, ফা খারা জবর ফা, তা জেতি ফাতি, ওয়াসফাতি, সাদ ফা জবর সফ, ফা আলিফ দি জবর ফান, সফান, ওয়াসফাতি সফান। ওয়াকফা করলে কি হবে? সফা। ওয়াকফা করলে কি হবে? সফা। ওয়াসফাতি সফা। আলিফ লাম জবর আল, হা আলিফ জবর হা, কফে তাসদিদ, হাক, আল হাক, কফ জবর ক, তা পেশ তু, কতু, হা, আল হাক কতু। ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা জবর তা, ওয়ালা তা, হা খারা জবর হা, দোয়া দে তাসদিদ হা, দোয়া জবর পেশ দু, নুন জবর না, দু না, ওয়ালা তাহাদুনা, ওয়াকফা করলে দুন হবে। আলিফ লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, কাফ আলিফ জবর কা, ফা তাসদিদ কাফ, ইল্লা কাফ, ফা জবর ফা, তা দুই জবর তান, ফাতান, ইল্লা কাফাতান। যদি ওয়াকফা করে তাহলে কি হবে? ইল্লা কাফা।